আমি অক্ষণে আছি বিশালগড় তরুণ সংঘ ক্লাবের সামনে।
এই তরুণ সংঘ বিশালগড়ের one of the best Durga Puja. এবারে যে থিমটা হইতাছে আমি তোমরা একবার দেখাইয়া দিই। শিব ঠাকুরের এই মন্দিরের থিমটা হইতাছে বিশালগড় তরুণ সংঘতে।
ঢাকের তালে কোমর দোলে খুশিতে নাচে মন আজ।
এই তরুণ সংঘের লোকেশন হইছে যে বিশালগড় নামার বাজার যে অটো স্ট্যান্ড আছে, এই অটো স্ট্যান্ডের পাশেই।
আমি অক্ষণ আছি রাউতখোলা যুব সংস্থার সামনে। যে দুর্গাপূজাটা খুব সুন্দর হয়, এখানে প্রত্যেকবার ইউনিক ইউনিক একটা থিম থাকে। এবারে থিম হইতেছিল তিরুপতি বালাজি মন্দিরের যে টেম্পলের নকশাটা আছে ওইটা এখানে করা হইব। এখানের পূজা প্রত্যেকবার খুব জাঁকজমক হয়, অনেক ক্রাউড হয়, অনেক ভিড় হয়, দূর দূরান্ত থেকে মানুষ আইসা এই পূজা দেখা যায়। তোমরা সবাই আমন্ত্রণ রইলো এই পূজাতে আইবার লাগে, এই পূজা দেখা যাবার লাগে।
এই পূজার লোকেশন হয়েছিল যে উদয়পুরের দিকে থেকে যদি আমরা বিশালগড়ের দিকে আই, তাহলে বিশালগড় যে ব্রিজটা আছে, ব্রিজটার আগেই যে ডাইনাতি রাস্তাটা নামছে, এটা দিয়ে আইলেই একটু সামনেই এই পূজাটা হয়।
আমার সামনে অক্ষণে যে পূজার প্যান্ডেলটা আছে এটা হচ্ছিল অফিসটিলা যুব সংঘ। তো এখানে দেখতেছি যে সন রাখা আছে, বাঁশ রাখা আছে, সম্ভবত যে থিমটা হইব এটা সনের কোনো একটা থিম হইব। প্রত্যেকবার এই পূজাটাতে একটা ইউনিক থিম থাকে, পূজাটা অনেক বড় হয়। আর বিশেষ কথা হয়েছিল যাইয়া এই পূজাটা খোলামেলা হয়, যেমন বাস টাস লাগে এটা কমে হয়, একদিক দিয়ে মানুষ ঢুকে একদিক দিয়ে মানুষ বাইর হয়, এমন হয়। এবার কেমন হইব আমি ঠিক জানি না, কিন্তু পূজা বড় হইতাছে, আকর্ষণ সুন্দর হইতাছে। যারাই বিশালগড় পূজা দেখতে পারবে বা বিশালগড় সদস্য আছে বা বাইরের থেকে যারাই পূজা দেখতে আইবা, তারা অবশ্যই এই অফিসটিলার পূজাটা দেখা যাইবা। এই অফিসটিলার দুর্গা পূজার মূর্তিগুলা দেখেন খুব সুন্দর। আমি অন্যান্য যে প্যান্ডেলগুলো হইতাছে বা যে প্যান্ডেলগুলো দেখাইছি, বিলোনিয়ার কোন বিশালগড় কোন বা যে জায়গারে মানে পূজার ক্লাবগুলো দেখাইছি, ওইখানে কোনোখানে আমি মূর্তি দেখাইছি না। কারণ হয়েছিল যাইয়া মূর্তিগুলাতে কোনো বস্ত্র দেওয়া হয়েছে না, রং দেওয়া হয়েছিল না, যার কারণে আমি দেখাইছিলাম না। এটা তো হয়তো রং দেওয়া হয়েছে না, কিন্তু বস্ত্র পরানো আছে, যার কারণে আমি এটার একটা ডেমো, একটা ঝলক তোমরা দেখাইয়া দিই। আর যারাই এরকম ভিডিও বানাইতেছো বা ফটো পোস্ট করতেছো, তার কাছে অনুরোধ রইল, মার যে মূর্তিগুলো আছে ওইগুলোতে যদি বস্ত্র পরানো যদি না থাকে, তোমরা কেউ এভাবে ফটো পোস্ট করো না। আমরার মারে এভাবে নির্বস্ত্রে যদি কেউ যদি পোস্ট করে বা সোশ্যাল মিডিয়াতে আপলোড করে, নিজের কাছে খারাপ লাগে। একটু বুঝতে চেষ্টা করো সবাই, কেউ খারাপ পাইও না, এটা আমার মনের ব্যক্তিগত একটা কথা আছিল, এতটুকুই। এই অফিসটিলা যুব সংঘ ক্লাবে নেশার বিরুদ্ধে তারা সবসময় একটা থিম রাখে, নেশামুক্ত সমাজ বানাবার লাগা তারা এবারও খুব সুন্দর কিছু থিম রাখতেছে। যেমন মূর্তি বানায় তারা দেখাইবো যে নেশার পরিণতিটা কি হয়।
আমার পিছে যে ক্লাবটা দেখতেছো, এই ক্লাবটার নাম হয়েছিল গ্রিন আরো ক্লাব। এই ক্লাবটাতেও খুব সুন্দর পূজা হইতাছে। এই ক্লাবটার লোকেশন হয়েছিল যায় বিশালগড় অফিস টিলা। বিশালগড় হসপিটালের আপটা উঠলে মাত্রই সামনে যে বিশালগড় কালীবাড়ি আছে, এই কালীবাড়ির পাশেই এই ক্লাবটা অবস্থিত। তোমরা যারাই বিশালগড়ের পূজা দেখতে আইও, অবশ্যই এই পূজাটা দেখতে যাবা। এই পূজার থিমটাও খুব সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগছে।